নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো বন্ধুরা তোমরা সকলেই জানো আগামীকাল K K R versus L S G match রয়েছে। তো সেই ম্যাচে দুই দলের শক্তি দুর্বলতা এবং প্লেয়িং ইলেভেনই বা কেমন হতে পারে এবং এই ম্যাচটা কে জিততে পারে এটা নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওতে। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা আগামীকাল KKR মুখোমুখি হতে চলেছে এলএসজির লখনৌ সুপার জায়ান্টের, যে ম্যাচটা কিন্তু দুপুরবেলা সাড়ে তিনটে থেকে হতে চলেছে। এটা KKR এর হোম ম্যাচ। তো বর্তমানে দাঁড়িয়ে তোমরা যদি পয়েন্টস টেবিলটা দেখো তাহলে কিন্তু KKR পয়েন্টস টেবিলের দু নম্বরে রয়েছে, আর যেখানে এলএসজি তারা কিন্তু চার নম্বরে রয়েছে। তো KKR কিন্তু তাদের গত ম্যাচটা সিএসকের কাছে খুবই বাজেভাবে হেরেছে, সেটা তোমরা বলতেই পারো। তার আগে যে তিনটে ম্যাচ KKR যেমন সুন্দর খেলেছিল, আগের ম্যাচটা কিন্তু সেভাবে KKR খেলতে পারেনি। সেই কারণে KKR কিন্তু চার ম্যাচ থেকে মাত্র তিনটে ম্যাচে কিন্তু জয় তুলতে পারলো। তো দুই দলের শক্তি এবং দুর্বলতা নিয়ে কথা বলতে গেলে KKR এর কিন্তু শক্তি বেশ রয়েছে। গত ম্যাচে সেই শক্তিশালী দলকে কেন দেখতে পাওয়া যায়নি সেটাই হচ্ছে একটা বড় প্রশ্ন। তো আশা করা যায় আজকের ম্যাচে সব কিছু বাধা কাটিয়ে তারা কিন্তু ফিরবে। আর এদিকে এলএসজি তাদের একটু ব্যাটিং প্রবলেম কিন্তু একটু রয়েছে, যেটা কিন্তু গতকালকের ম্যাচেও তাদের দেখা গেছে। তো এলএসজি সেই কারণে গতকাল ডিসির কাছে মানে দিল্লি ক্যাপিটালসের কাছে কিন্তু হেরেছে। তো এবার আসছি কেমন হতে পারে দুই দলের প্লেয়িং ইলেভেন। তো KKR এর হয়ে ওপেন করবে সল্ট এবং নারিন, তিন নম্বরে রঘুবংশী, চার নম্বরে শ্রেয়াস আয়ার, পাঁচ নম্বরে ভেঙ্কটেশ আয়ার, ছ নম্বরে আন্দ্রে রাসেল, সাত নম্বরে রিঙ্কু সিং, আট নম্বরে রমনদীপ সিং, ন নম্বরে মিচেল স্টার্ক, দশ নম্বরে বৈভব আরোরা, এগারো নম্বরে বরুণ চক্রবর্তী। আর এইদিকে এলএসজির হয়ে ওপেন করবে কুইন্টন ডিকক এবং কে এল রাহুল, তিন নম্বরে পাদিকাল, চার নম্বরে মার্কাস স্টোইনিস, পাঁচ নম্বরে নিকোলাস পুরান, ছয় নম্বরে দীপক হুডা, সাত নম্বরে আয়ুষ বাদনি, আট নম্বরে ক্রুনাল পান্ডিয়া, ন নম্বরে আরশাদ খান, দশ নম্বরে রবি বিষ্ণোই, এগারো নম্বরে ইয়াস ঠাকুর। তো এই রকম কিন্তু হতে পারে দুই দলের প্লেয়িং ইলেভেন। আর তোমরা যদি ভবিষ্যৎবাণী শুনতে চাও কালকের এই ম্যাচটার, তো এখনও অবধি ফর্মের বিচারে যেটুকু বোঝা যাচ্ছে তাতে কিন্তু অবশ্যই KKR জয় পাওয়া উচিত। যদিও খেলাটা কিন্তু মাঠে হয় মুখে নয়, সেহেতু মাঠে কিন্তু দেখা যাবে, তবে KKR কিন্তু এই ম্যাচটা জেতা উচিত সাম্প্রতিক ফর্মের বিচার করে দেখতে গেলে। তো তোমাদের কি মনে হয় কোন দল জিতবে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like করো, Share করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি Subscribe করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।